নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো lachha paratha. এই শীতের রাত্রে ডিনারে lachha paratha খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো ভেজ বা নন ভেজ আইটেমের সাথে এটা খুবই সুন্দর লাগে খেতে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আমরা সাধারণত রেস্টুরেন্টে গিয়ে এরকম ধরনের খাবার খেয়ে থাকি, যে lachha paratha আমরা ভাবি যে বাড়িতে বানানো কিন্তু খুবই কঠিন, কিভাবে বানাবো, কিন্তু lachha paratha বাড়িতেও খুব সুন্দরভাবে বানানো যায়। আমি যেভাবে বানাবো একবার এইভাবে বানিয়ে দেখবেন, lachha paratha বানানো বাড়িতে কিন্তু খুবই সোজা। তো তাহলে চলুন ঝটপট শুরু করে দিই। আজকে আমি বানাবো lachha paratha. তাহলে চলুন লাচ্ছা পরোটাটা বানানো শুরু করি। তো আমি দেখুন এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর নিয়েছি একটা ছোট, এটা বড় বাটি, বড় বাটির মাপে নিয়েছি আমি, আর এটা ছোট বাটির এক বাটি ময় মানে আটা নিয়েছি। আপনারা যদি মেপে নেন, মানে ধরুন হাফ হাফ হবে, যদি পাঁচশো গ্রাম ময়দা নেন তাহলে আড়াইশো গ্রাম আটা নিতে হবে, এই মাপটা রাখতে হবে। আর লাগবে হচ্ছে দুধ নিয়েছি, এক চামচ চিনি লাগবে, স্বাদ অনুযায়ী লবণ লাগবে। পরোটাটাকে একটু ক্রিস্পি করার জন্য আমি সুজি একটু ইউজ করব এক চামচ মতো, আর লাগবে ঘি, আর একটু ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। তো প্রথমে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, এবার আটাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দেখুন এক চামচ মতো সুজি নিয়েছি। এটা দিলে কি হবে, পরোটাটা খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এক চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার শুকনো উপকরণগুলোকে আমি আগে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে আগে সব কিছু মিশিয়ে নিতে হবে, তারপর আমি দুধটা ইউজ করব। দেখুন এক বাটি আমি দুধ নিয়েছি, এবার দুধটা দিয়ে দেব। এই দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল করে নিয়েছি, নিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম না, হালকা গরম আছে এটা। এবার দুধটা দিয়ে দিচ্ছি।
এবার দুধটা দিয়ে আমি আগে ভালো করে একটু মাখবো, তারপর আমি জলটা দেব। এবার আমি দেখুন দুধটা দিয়ে অনেকটাই আমার মাখা হয়ে গেছে। এবার আমি জলটা দেব, অল্প অল্প জল দেব আর এটাকে মাখতে থাকবো। এই জলটা কিন্তু আমি ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। এবার এটাকে একবারে কিন্তু জল দেবেন না, অল্প অল্প করে দেবেন আর মাখতে থাকবেন। যেমন আমরা রুটি পরোটা যেমন ডো তৈরি করি ঠিক সেইভাবেই তৈরি করতে হবে। এটা খুব কিন্তু পাতলা বা খুব মানে শক্ত করলে হবে না, একটা মিডিয়াম ঘনত্বে এটাকে তৈরি করতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে মাখতে থাকবো। দেখুন ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে অনেকটাই। এবার আমি এতে দু চামচ ঘি দিয়ে দেব। দেখুন দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু ডোটা আর একবার মেখে নেব। ঘিটা দিয়ে আমি ভালো করে কিন্তু আবার মেখে নিচ্ছি। দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কীরকমভাবে আমি এটা মেখেছি, কতটা শক্ত বা কতটা নরম। তো এবার এটাকে আমি একটু ওপর থেকে হালকা করে তেল লাগিয়ে নেব, কারণ এটাকে একটু রেস্টে রাখতে হবে। তা ওপরটা যাতে মানে শক্ত না হয়ে যায় সেই জন্য হালকা একটু তেল এরমভাবে ওপর থেকে লাগিয়ে দিলাম। দিয়ে এবার একটা আমি সুতির কাপড় নিয়েছি, নিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু কাপড়টাকে দেখুন নিগড়ে নিয়েছি, যেন কাপড়টার মধ্যে জল না থাকে। ভালো করে শক্ত করে নিগড়ে নিয়ে এবার এটাকে আমি এরকম চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা এটাকে রেস্টে রেখে দেব। তো আধ ঘন্টা মানে তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা তিরিশ মিনিট হয়ে গেছে। তো তিরিশ মিনিট পর আমি এসছি, এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ডোটা কীরকম হয়েছে রেস্টে রেখে। দেখুন খুব সুন্দর কিন্তু একদম নরম সফট হয়ে গেছে। এটাকে আর একটু আমি ভালো করে একটু মেখে নেব। আর একটু মেখে নিয়ে তারপর আমি লেচিটা কাটবো। দেখুন বন্ধুরা আমি ভালো করে কিন্তু এটা মেখে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। যেরকমভাবে আমরা আট মানে রুটি করার জন্য বা পরোটা করার জন্য লেচি কাটি ঠিক সেইভাবেই লেচিগুলো কেটে নিতে হবে। তবে একটু বড় সাইজ করে একটু কাটতে হবে, রুটির থেকে একটু বড় করতে হবে। সাধারণত আমরা যেরকম রুটির লেচি করি তার থেকে একটু এগুলো বড় করতে হবে। দেখুন ঠিক এরকম সাইজে করতে হবে। আমি সব কটা লেচি এইভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। নিয়ে দেখুন হাতের তালুতে এরকম দিয়ে একটু ভালো করে কিন্তু আগে গোল করে নিতে হবে, মানে চতুর্দিকটা ভালো করে একদম সমান করে নিয়ে এবার হাতের মাঝখানে দিয়ে এইভাবে চেপে চেপে একটু ভালো করে এটাকে গোল করে নিতে হবে। যেমন আমরা রুটি করার জন্য বা পরোটা করার জন্য যেভাবে লেচিটাকে রেডি করি ঠিক সেইভাবেই এইভাবে লেচিটাকে আমি রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে সব কটা লেচিকে আমি রেডি করে নেব। বন্ধুরা দেখুন সব লেচিগুলো আমি পাকিয়ে রেডি করে নিয়েছি। তো এবার ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে নেব, কারণ এটাকে আমি এক্ষুনি কিন্তু ভাজবো না, পাঁচ মিনিট আরও একটু এটাকে রেস্টে রাখবো। আমি এক্ষুনি কিন্তু সাথে সাথে এগুলোকে ভাজবো না, এগুলোকে একটু রেখে দেবো রেস্টে, সেই জন্য যাতে ওপরটা না শক্ত হয়ে যায় সেই জন্য হালকা একটু তেল লাগিয়ে নিলাম। নিয়ে আবারও ওই ভিজে কাপড়টা দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর আমি তারপর এগুলোকে বেলবো। বন্ধুরা, এবার আমি পরোটাটা আপনাদেরকে বেলে দেখাবো। তো আমি কাপড়টা সরিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটু ময়দা ছড়িয়ে নেব হালকা করে। এবার এটাকে বেলে নেব, যেমন আমরা রুটি বেলি সেরকম গোল করে বড় করে এটাকে বেলে নিতে হবে। একটু পাতলা করে বেলতে হবে। দেখুন এইভাবে আমি এটাকে গোল করে বড় করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি গোল করে বেলে নিয়েছি, আর দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা পাতলা এটা বেলেছি। তো এবার এটাতে অল্প করে একটু তেল ছড়িয়ে নেব। তেলটাকে ভালো করে চতুর্দিকে লাগিয়ে নেব এইভাবে। আশা করি বুঝতে পারছেন আপনারা যে আমি কিভাবে এটা করছি। এইভাবে দেখে করলে কিন্তু কোনো অসুবিধা হবে না করতে। তো তেলটা আমি পুরো রুটিটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি হালকা করে একটু ময়দা ছড়িয়ে নেব। দেখুন এইভাবে অল্প অল্প করে পুরো ময় রুটিটার মধ্যে ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ছুরি দিয়ে আমি এইভাবে সরু সরু করে কেটে নেব। খুবই সোজা, এভাবে ছুরি দিয়ে। যদি পিৎজা কাটার থাকে সেটা দিয়েও আপনারা কেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা সেটা দিয়ে কেটে নেবেন। ঠিক এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি।
পুরো রুটিটা এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন পুরো রুটিটা আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। তো এবার এক পাশ থেকে এইভাবে দেখুন, যেহেতু আমি তলায় ময়দা ছড়িয়ে বেলেছিলাম সেই জন্য খুব ইজিভাবে এটা উঠে যাচ্ছে। তো এইভাবে রোল করে নিতে হবে। দেখুন এইভাবে উঠে উঠে আমি রোল করে নিচ্ছি। দেখুন পুরো রুটিটা আমি ভালো করে লম্বা করে এরকম গুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু হালকা তেল লাগিয়ে নেব। তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে এবার এটাকে এইভাবে এক সাইড থেকে এরকম করে ফোল্ড করে করে এরকম গোল করে নিতে হবে। দেখছেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে গোল করে নিলাম। আর এই যে শেষের অংশটা, এইটা এরকম নিচের দিকে ঢুকিয়ে দিতে হবে, যাতে বেলার সময় কোনো খুলে না যায়, অসুবিধা না হয়। দেখুন আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখছেন কতটা সুন্দর লেয়ারগুলো এ হয়েছে। তো এইভাবে আমি সব লেচিগুলো রেডি করে নেব। বন্ধুরা আর একটা পদ্ধতি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি তো একটা কেটে কিভাবে করতে হবে সেটা দেখিয়েছি, আর এইভাবেও কিন্তু করা যায়। এইভাবেও আমি করে দেখাচ্ছি, যেটা আপনাদের সুবিধা লাগবে সেটা আপনারা করে নিতে পারবেন। তো ঠিক একই পদ্ধতিতে তেল লাগিয়ে নিলাম প্রথমে, তারপর একটু হালকা করে এরকম ময়দা ছড়িয়ে নিচ্ছি আমি। এবার এটাকে কি করতে হবে, একদিকে এইভাবে আমি একটু চাগিয়ে নিলাম, নিয়ে ঠিক যেমন আমরা কুচি করি ঠিক এরকম দিয়ে দিলাম। আবার এরকমভাবে নিয়ে আবার পেছন দিকে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন যেমন আমরা কুচি করি ঠিক কুচির মতো একটার উপরে আর একটা, প্রথমে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তারপর পেছন দিকে এইভাবে দিয়ে দেব। আবার ঠিক একই পদ্ধতিতে সামনে যাব, আবার পেছন দিকে এইভাবে দিয়ে দেব। ঠিক যেমন কুচির মতো হয়ে যাচ্ছে এটা। দেখুন এইভাবে পুরো রুটিটা আমি এইভাবে করে নেব। দেখুন পুরো রুটিটা আমি করে নিয়েছি। তো এবার এটাকে আমি আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নেব, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, আর শেষের অংশটাকে এরকম তলার দিকে ঢুকিয়ে আটকে দেব। দেখছেন কত ইজি। আমি দুটো পদ্ধতি করে দেখালাম, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই করবেন। দেখুন বন্ধুরা সব লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি একটা লেচি নিয়ে এবার বেলে নেব। দেখুন এইভাবে নিয়ে একটু প্রেস করে নিলাম, নিয়ে এবার যেমন মানে পরোটা বেলে ওই রকমই বেলবো, কিন্তু এটা গোল করে বেলতে হবে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো এসছে।
গোল করে একটু বড় করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরো রুটিটা বেলা হয়ে গেছে। তো এবার এটাকে আমি ভাজবো। তাহলে চলুন বন্ধুরা, লাচ্ছা পরোটাটা ভাজার জন্য আমি একটা গ্যাসের ওপরে ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে আগে গরম করে নেব। আমার ভালোভাবে এটা গরম হয়ে গেছে। আমি এবার পরোটাটা দিয়ে দেব। প্রথমে আগে শুকনো একটু ভালো করে এটাকে সেকে নিতে হবে, তারপর আমি তেল দেব। আগে ভালো করে দু পিঠটা আমি সেকে নেব। পরোটা এবার আমি উল্টে দেব। দেখুন এক পিঠটা কি সুন্দর সেকা হয়ে গেছে, হালকা হালকা কি সুন্দর কালার চলে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে মানে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরটা ভালোভাবে সেকা হবে না, কাঁচা থাকবে। তো সেই জন্য একদম লো ফ্লেমে এটাকে সেকতে হবে। বন্ধুরা, আমি পরোটাটা উল্টে দিচ্ছি। দেখুন এ পিঠটাও ভালো করে কিন্তু সেকা হয়ে গেছে। এবার আমি এতে তেল দিয়ে দেব। এবার আমি সাদা তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ঘিয়ে সেকে খেতে পছন্দ করেন তাহলে ঘি দিয়ে ভাজবেন, যেটা পছন্দ সেটা দিয়ে করে নিলেই হবে। ঘি দিয়েও করতে পারেন বা সাদা তেল দিয়ে। তেলটাকে দিয়ে ভালো করে আমি চতুর্দিকে লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে উল্টে দেব। দ্বিতীয় পিঠটাতেও ঠিক এইভাবেই তেল লাগিয়ে নেব। তেলটাকে ভালো করে পরোটার গায়ে লাগিয়ে নেব। নিয়ে এবার এটাকে ভালো করে একটু লাল লাল করে এবার ভাজতে হবে। এইভাবে চেপে চেপে একটু দিতে হবে। দেখুন লাচ্ছা পরোটাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। তো এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব লাচ্ছা পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। আর আমি একটা প্লেটিংয়ে দেখুন সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতেও কিন্তু এটা খুবই সুন্দর হয়, খুবই নরম সফট একদম দেখুন। আর কত সুন্দর লেয়ারগুলো এসছে দেখুন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লেয়ারগুলো এসছে একটা একটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেয়ারগুলো, একদম প্রতিটা লেয়ার এরকম খুলে যাচ্ছে। তো আপনারাও এইভাবে একবার বাড়িতে বানাবেন, বানিয়ে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর তনুশ্রী রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আপনাদের নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।